কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় দুঃখের কথা ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে এ দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় দুঃখে বিরহের ওগো নবী তুমি ছাড়া। কেটে যায় দিন, কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিলের চাওয়া। কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিলের চাওয়া। আপনি করে হৃদয় মাঝে, আপনি করে হৃদয় মাঝে রাখিব নবী আপন করে। কে বুঝিবে এ দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় এ দুঃখে বিরহের ওগো নবী তুমি ছাড়া। খোদার নূরে তৈরি করে বিশ্বনবী মুস্তফাকে, খোদার নূরে তৈরি করে বিশ্বনবী মুস্তফাকে, নবীর নূরে তৈরি করে, নবীর নূরে তৈরি করে সারা জাহান খোদা বলে। কে বুঝিবে এ দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া।
কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিলের চাওয়া। কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিলের চাওয়া। আপনি করে হৃদয় মাঝে, আপনি করে হৃদয় মাঝে রাখিব নবী আপন করে। কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় দুঃখে বিরহের, ওগো নবী তুমি ছাড়া। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন শহীদ হলেন। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন শহীদ হলেন। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন শহীদ হলেন। ইমাম হোসাইনকে 150 খানা কোফাবাসীরা চিঠি দিয়া। ইমাম হোসাইনকে 150 খানা কোফাবাসীরা ধোকা দিয়া। ইমাম মুসলিম গেলেন কোফাতে, ফিরে এলো না সোনার মদিনা। ইমাম মুসলিম গেলেন কোফাতে, ফিরে এলো না সোনার মদিনা। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন শহীদ হলেন।
সুগরা কান্দে মদিনাতে, সখিনা কান্দে কারবালাতে। সুগরা কান্দে মদিনাতে, সখিনা কান্দে কারবালাতে। আলে আসগার পানি পেল না, এজিদের মারিল তীরখানা। আলে আসগার পানি পেল না, এজিদের মারিল তীরখানা। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন শহীদ হলেন। মহরম মাসের 10 তারিখে হযরত আদম এলেন দুনিয়াতে। মহরম মাসের 10 তারিখে হযরত আদম এলেন দুনিয়াতে। সারা দুনিয়া জেনে গেল ইমাম হোসাইন শহীদ হল। সারা দুনিয়া জেনে গেল ইমাম হোসাইন শহীদ হল। মহরম মাসের 10 তারিখে আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করে। মহরম মাসের 10 তারিখে পৃথিবী ধ্বংস হবে যে বলে। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন শহীদ হলেন। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন শহীদ হলেন। মহরম মাসের চাঁদ উঠেছে ওগো মুমিন ভাই, মহরম মাসের চাঁদ উঠেছে ওগো মুমিন ভাই, একসাথে মনে করব কারবালার ময়দান, একসাথে মনে করব কারবালার ময়দান। মহরম মাসের চাঁদ উঠেছে ওগো মুমিন ভাই, মহরম মাসের চাঁদ উঠেছে ওগো মুমিন ভাই, একসাথে মনে করব কারবালার ময়দান, একসাথে মনে করব কারবালার ময়দান। আলী আসগার বলে, আলী আসগার বলে, ও গো আম্মা জান, পানির জন্য আমার বুকটা ফেটে যায়। আলী আসগার বলে, ও গো আম্মা জান, পানির জন্য আমার বুকটা ফেটে যায়। পানির জন্য শহীদ হলো আলী আসগার, পানির জন্য শহীদ হলো আলী আসগার, এজিদেরা মারিল তীরে খানা, এজিদেরা মারিল তীরে খানা। মহরম মাসের চাঁদ উঠেছে ও গো মমিন ভাই, মহরম মাসের চাঁদ উঠেছে ও গো মমিন ভাই, একই সাথে মনে করব কারবালার ময়দান, একই সাথে মনে করব কারবালার ময়দান। ইমাম হোসাইন কারবালাতে গেলেন তিনি, যুদ্ধ হয়ে তিনি রক্ত দিল তাই। ইসলামকে জিন্দা করেন ইমাম হোসাইন, নানার তরে ভালোবাসা দেখিলে সেদিন। কারবালাতে শহীদ হলো ইমাম হোসাইন, কারবালাতে শহীদ হলো ইমাম হোসাইন, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। মহরম মাসের চাঁদ উঠেছে ও গো মমিন ভাই, মহরম মাসের চাঁদ উঠেছে ও গো মমিন ভাই, একসাথে মনে করব কারবালার ময়দান, একসাথে মনে করব কারবালার ময়দান।
ইমাম মুসলিমে দুটি সন্তান কুফাইতে গিয়া ফিরে এলো না তারা মদিনা তারা। ইমাম মুসলিমের দুটি সন্তান শহীদ হলো, নবীজির ভালোবাসা অন্তর ছিল। যারা নবীর আশিক হবে, যারা নবীর আশিক হবে যাবে মদিনায়, যারা নবীর আশিক হবে যাবে মদিনায়। কারবালার রক্ত লালে লাল হয়ে যায়, কারবালার রক্ত লালে লাল হয়ে যায়। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন কারবালাতে শহীদ হলো ওগো মুসলমান, কারবালাতে শহীদ হলো ওগো মুসলমান।
কন্দে জৈনব কন্দে কুলসুম কন্দে সখিনা গো, কন্দে সখিনা, কন্দে জৈনব কন্দে কুলসুম কন্দে সখিনা গো, কন্দে সখিনা। খালি দুল দুল ফিরে এলো, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন এলো না। কন্দে জৈনব কন্দে কুলসুম কন্দে সখিনা গো, কন্দে সখিনা। খালি দুল দুল ফিরে এলো, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন এলো না। কন্দে জৈনব কন্দে কুলসুম কন্দে সখিনা গো, কন্দে সখিনা।
আর তো সহা যায় না গো আব্বা এজিদের জুলুম, রক্তর বন্যা বয়ে গেল, রক্তের বন্যা বয়ে গেল কারবালার ময়দান। কান্দে জৈনব কান্দে কুলসন কান্দে সকিনা গো, কান্দে সকিনা। কান্দে জৈনব কান্দে কুলসন কান্দে সকিনা গো, কান্দে সকিনা। উম্মদিনী শহর বানো করিল এদিন, যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে, কারবালাতে যায়। কান্দে জৈনব কান্দে কুলসন কান্দে সকিনা গো, কান্দে সকিনা। খালি দুল দুল ফিরে এলো, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন এলো না। কান্দে জৈনব কান্দে কুলসন কান্দে সকিনা গো, কান্দে সকিনা। আমিন নবী।
আল আমিন নবী আমার। পথের দ্বারে বাধা ছিল অবলায়াক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার আছে তারা ঘরে পিয়াসে। আল আমিন নবী আমার। নবী যখন ছেড়ে দিল শিকারিয়া, তখন এলো বলে বিনা হুকুমে আমার হরিণ কেন ছাড়া পেল। দয়ার রসুল বলেন তারে যতক্ষণ আসবে ফিরে, তুমি আমায় রাখো বেঁধে, এই আবেদন তোমার তরে। দুধ পিলায়ে ফিরল যখন ছিল নবীজি জমিন, দেখে শিকারি অবাক হলো এ কি সেই আল আমিন আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার। এমন নবী কোথায় পাবে, পাথর কাকর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক চড়ে মিরাজে। যার দিল লেখা আছে নূর নবীর নাম, যার দিল লেখা আছে নূর নবীর নাম, যার দিল লেখা আছে যার দিল লেখা আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হবে কোরআনে প্রমাণ, সে তো প্রিয় হবে কোরআনে প্রমাণ। গৌসুল আজম দিলে আছে নবী নাম, গৌসুল আজম দিলে আছে নবী নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবী নাম, আলা হযরতের দিলে আছে নবী নাম, আলা হযরতের দিলে আছে নবী নাম। তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর ওলি হলো কোরআনেতে প্রমাণ, যার দিল লেখা আছে নূর নবীর নাম, যার দিল লেখা আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হলো কোরআনে প্রমাণ। খোদার নূরে তৈরি করে বিশ্ব নবীকে, খোদার নূরে তৈরি করে বিশ্ব নবীকে, নবীর নূরে তৈরি করেন সারা জাহানকে, নবীর নূরে তৈরি করে সারা জাহানকে। আমরা মদিনাতে যাব, আমরা মদিনাতে যাব, সোনার ওই মদিনা, যার দিল লেখা আছে নূর নবীর নাম, যার দিল লেখা আছে নূর নবীর নাম। সোগরা কন্দে মদিনায় আসগর, কন্দে কারবালায়, সোগরা কন্দে মদিনায় আসগর, কন্দে কারবালায়। পানি পানি করে আসগর আব্বাকে জানায়, আর ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। সুগরাও কন্দে মদিনায় আসগর, কন্দে কারবালায়। তাই ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান, রক্ত লালে লাল হয়ে যায় কারবালার ময়দান। ইয়ার ইয়ার কান্দে ইয়ার ইয়ার কান্দে মা ফাতিমা আপন রোজায় সুগরা, কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায়। পানি পানি করে আসগর আব্বাকে জানায়, আর ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। সুগরা কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায়। তাই কারবালা আজ রক্ত লালে লাল হয়ে যায়, রক্তর বন্যা বয়ে যায় রে কারবালার সিনায়। তাই ইমাম হুসাইন শহীদ হল কারবালার ময়দান, রক্তর লালে লাল হয়ে যায় কারবালার ময়দান। ইয়ার ইয়ার কান্দে ইয়ার ইয়ার কান্দে মা ফাতিমা আপন রোজায় সুগরা, কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায় সুগরা, কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায়। তাই ওবায়দুল ইসলাম বলে।